শান্তিপুর মতিগঞ্জ মোড়ে শান্তিপুর থানার পুলিশের নাকা তল্লাশি। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পর গোটা রাজ্য জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া করা হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজ শান্তিপুর মতিগঞ্জ মোড়ে চলে কঠোর নাকা তল্লাশি। শান্তিপুর থানার উদ্যোগে পুলিশ প্রশাসন সকাল থেকেই এলাকায় সক্রিয় হয়ে বিভিন্ন গাড়ি থামিয়ে নথিপত্র যাচাই, তল্লাশি এবং যাত্রীদের জিজ্ঞাসাবাদ করেছে। তল্লাশি চলাকালীন ক্যামেরায় ধরা পড়েছে পুলিশের এই তৎপরতার দৃশ্য। গাড়ি চালকদের অনেকে জানান, বর্তমান পরিস্থিতিতে এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। এক চালকের ভাষায়, চারিদিক যেভাবে সমস্যা বাড়ছে তাতে পুলিশের এই সতর্কতা আমাদের নিরাপত্তার স্বার্থেই জরুরি। পুলিশ সূত্রে জানা যায়, সামনে উৎসবের মরশুম এবং বাইরে থেকে অপরাধমূলক প্রবেশ আটকাতে এই নাকা তল্লাশি আরও জোরদার করা হবে। নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন সচেষ্ট থাকায় স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষও।
শান্তিপুর।
আমরা এসেছি বীরনগর থেকে, মানে এখানে একজন অসুস্থ হয়েছে শান্তিপুরে, দেখা করতে।
আচ্ছা,
নাগরদোলা আছে সামনে।
হ্যাঁ, তো রাস্তায় অন্য কোনো জায়গায় দেখলেন না এখানেই
না, এখানে চেক ইন এই জায়গায়।
এই চেকিং কীভাবে দেখছেন? একটু হলেও তো দেরি হলো, কীভাবে দেখছেন?
না, খুব ভালো সুন্দর চেক ইন করছে, গাড়ি সব মানে ডিকি খুলে সব জায়গায় চেক ইন করছে।
এটা কি প্রয়োজন আছে বলে মনে করছেন?
প্রয়োজন, অবশ্যই প্রয়োজন।
কী কারণে জানেন এটা?
হ্যাঁ, এটা দিল্লিতে বিস্ফোরণ হয়েছে, ওই কারণের জন্যই এটা চেকিংটা হচ্ছে।
মানে আপনারা ভাবছেন এটা ঠিক আছে?
হ্যাঁ, নাকা চেকিং হচ্ছে এটা।
আপনার নাম?
আমার নাম কুতুবুদ্দিন মন্ডল, আমি বীরনগর থেকে।
কোথা থেকে এসছেন? আপনি ড্রাইভার গাড়ির?
হ্যাঁ।
একটু বাদকুল্লায় যাবো।
তো রাস্তায় অন্য কোথাও পড়লো না এখানেই পড়লো?
না, সবে ঘাট পার হয়ে আসছি তো, এখন অন্য কোথাও শুরু হয়নি।
মানে এই কদিনের মধ্যে অন্যান্য কোনো জায়গায় দেখা গেছে নাকি?
না, অন্য জায়গায় দেখা গেছে।
তো সেক্ষেত্রে একটু একটু করে দেরি হলেও কীভাবে দেখছেন বিষয়টি?
দেরি হলে অসুবিধার কিছু নেই, এটা তো আমাদের ভালোর জন্যই।
মানে দেশ,
যেভাবে চারিদিকে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে, তার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা, দিল্লির ঘটনার পরিপ্রেক্ষিতেই করা নাকি? মানে তাতে আপনারা ড্রাইভারদের অসুবিধা কিছু নেই, বা যারা ফ্যামিলি রয়েছেন যারা, তাদের কিছু বলছেন?
না, অসুবিধার কিছুই নেই, অসুবিধা কিছুই নেই।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।